মোগো পুকুরে কিন্তু জম্মের মতো মাছ আছে, আর এই কুমিল্লার মানুষ আইলে কিন্তু বড়শি লইয়ে বইয়া যায় পুকুরে মাছ ধরার লইগা। আসসালামু আলাইকুম, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হলাম Abegi moner betha channel থেকে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকাল থেকেই তো কুমিল্লার মানুষ বসে গেল পুকুরে বড়শি বাওয়ার জন্য। যাই হোক, বড়শি তো বাওয়া হচ্ছে, মাছ ধরবে। অপরদিকে দেখো আমি লাউ কুটে নিয়েছি, আজকে লাউ রান্না করব, কারণ লাউটা আমি একটু বেশি খেতে পছন্দ করি। কি আর করার বলো তো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি লাউ বেশি পছন্দ করতো, তার নাকি প্রিয় খাবার ছিল লাউ। যাই হোক, লাউটা কুটে নিলাম। আমি লাউটা রান্না করব আজকে মুরগির মাংস দিয়ে, আর মুরগির মাংস দিয়ে লাউ রান্না করে খেতে খুবই মজা। দেখো তো বড়শিতে আমরা কতগুলো মাছ পেলাম। অবশ্য মাছগুলো ছোট, কিন্তু এগুলো একদম দেশি খালের মাছ। এই খালের মাছগুলো আমাদের পুকুরে চলে এসেছে, বলতে পারো খালের সাথে অ্যাডজাস্ট করে আমরা এই পুকুরটা তৈরি করা হয়েছে। দেখো মাছ ভাজাগুলো কি সুন্দর হয়েছে। আমি মাছগুলো ভেজে নিলাম, আর এই মাছগুলো একটু মচমচে করেই ভেজেছি। অপরদিকে দেখো লাউ দিয়ে আমি রান্না করলাম মুরগি দিয়ে। দেখো তো লাউ রান্নার করাটাও কিন্তু শেষ হয়ে গেছে। যাই হোক, আমার রান্না তো এবার শেষ। এখন তোমাদের একটা জিনিস দেখাবো। ভর দুপুরবেলা আমি একটু চানাচুর খাবো, এজন্য আমি শসা, লেবু আর পেস্ট নিয়ে নিয়েছি। চানাচুর মাখাটা আমার বেশ পছন্দ। আমি একটু ঝাল ঝাল করে টক করে বানাবো, লেবুর ভিতর আর চানাচুর দিয়ে মাখিয়ে খাওয়াটা কিন্তু আরও মজার ব্যাপার। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার হাতে কতগুলো চানাচুর, আর এগুলা মাখাবো। মাখাতে কিন্তু বেশ একটা সময় লাগবে না, কারণ শসা আর লেবু কাটলেই কিন্তু এগুলো মাখানো হয়ে যাবে। যাই হোক, দুপুরবেলা এরকম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একদম সব কিছু রেডি করা হয়ে গেছে, আর আমি এগুলো ভালো মতো মাখিয়ে নেব। বাদাম খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর চানাচুরের মধ্যে বাদাম কিন্তু খুবই পছন্দ। এই লেবুটা বেশ রসা এবং টসটসে ছিল। দুপুরবেলা সব কাজকর্ম শেষ করে তারপর চলে গেলাম আমাদের সুপারির বাগানে। এবছর মাশাআল্লাহ আমাদের অনেক সুপারি হয়েছে, আর এই সুপারি বেচে আমরা অনেক টাকা আয় করি। যাই হোক, বরিশাল অঞ্চলে কিন্তু সুপারি একটু বেশি হয়। এগুলো সুপারি পাড়িয়ে রাখা হয়েছে। অন্যদিকে দেখো সুপারির ব্যাপারী চলে আসছে সুপারি কেনার জন্য। তাকে জিজ্ঞেস করলাম, চাচা এই সুপারি কত করে হবে? চাচা বলল কুড়ি 400 টাকা করে। যাই হোক, চাচার কাছে সব সুপারিগুলো বিক্রি করে দিলাম। এই সুপারিগুলো বিক্রি করে আমরা কিন্তু আমাদের ঘরের চাল কিনবো। বলতে পারো এখন প্রায় চাল শেষ পর্যায়ে চলে এসেছে। যাই হোক, চাচার কাছে সুপারি বিক্রি করে দিলাম। বিকালবেলা সব কাজ শেষ করে যখন বসেছিলাম, অপরদিকে আব্বা কী করলো, কতগুলো মাছ নিয়ে আসলো, তাজা তাজা ইলিশ মাছ, আর এটা ছিল রিনা মাছ, আর এটা ছিল কলম্বো মাছ। এই মাছটা আমার খুব পছন্দের। মাছগুলো পেয়ে তো আমি অনেক খুশি। বেশ কয়েকদিন পর আবার ঘরে বাজার করা হয়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।